তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমরা অনেকক্ষণ পরে গেলেও দেখতে পাচ্ছ। আমার প্রত্যেক দিনে ভিডিও ছাড়ার টাইম হচ্ছে 2টোর সময়, আজকে অনেকটা দেরি হয়ে গেছে ভিডিও ছাড়তে। তো দেখো এদিকে রাত্রের এখন বাজে 11টা। আমাদের বাড়িতে কিন্তু আলু নিতে এসেছে বড় গাড়ি, বড় বড় যে ট্রাক গাড়ি হয় সেই বড় বড় ট্রাক গাড়িগুলো এসেছে। তাই রাতের থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের আলু প্রায় বিক্রি করা হয়ে গেছে, আর 1.5 বিঘা আছে, সেটা তুললেই কমপ্লিট হয়ে যাবে। 1.5 বিঘার মধ্যে প্রায় 1 বিঘা তোলা হয়ে গেছে, আর আধ বিঘার মতো আছে, তাহলে কিন্তু আমাদের পুরো আলু তোলা কমপ্লিট। প্রত্যেকটা বছর এই টাইমটাতে আমাদের বাড়িতে অনেক লোকজন আসে, সেটা হচ্ছে আলুর পাইকার আলু নিতে আসে, তো সেরকম। আর আমাদের আলু এখন বিক্রি হয়ে গেছে। প্রথম যখন আলু বিক্রি হয়েছে, প্রথম আমাদের সাদা আলুটাই বিক্রি হয়েছে। সাদা আলু করা হয়েছিল 2 বিঘে, তো সেটা বিক্রি হয়ে গেছে। এখন আমাদের লাল আলুটা বিক্রি হচ্ছে। এখানে 4 বিঘে আলুর ধান মানে আলু আছে, তো 4 বিঘের কিন্তু বিক্রি করা হচ্ছে। তো আজকে বেশি বিক্রি করা হয়, 50 প্যাকেট বিক্রি করা হয়েছে। এরপর আরেকদিন গাড়ি আসবে, সেদিন 80 প্যাকেট নিয়ে যাবে, তারপর আবার 100 প্যাকেটের মতো থাকবে, তখন নিয়ে যাবে। এগুলো দেরি হবে, কারণ এই আলুগুলো যাবে আমাদের আসাম, তো সেই কারণে রাত্রেই লোড হচ্ছে। কালকেই কিন্তু এই আলুটাকে নিয়ে আসামে দিতে হবে, সেই কারণে। তো এখানে দেখো হিসাবপত্রও চলছে, প্রত্যেকটা আলুর বস্তা কিন্তু মাপতে হয়। এখানে আলুর বস্তা এক একটা 60 কেজি, 65 কেজি, 56 কেজি, 57 কেজি করে হয়েছে, এর থেকে কম হয়নি। মানে আমাদের বাড়িতে আলু কিনলে আমি কখনো দেখিনি যে 52-53 কেজি আলু হয়, সেটা হয় না, একদমই 57 কেজি, 56 কেজি এরকম হয়, এর থেকে কম কিন্তু হয় না। তো আমাদের বাড়িতে যেই আলু কিনতে আসে সেই বলে যে না, আলুগুলো বেশ ওজন করেই আমরা কিন্তু দেই, এভাবে কিন্তু মানে লস হয় না, ভালোই হয়। তো দেখো এখানে অনেক লোক এসেছে, দুজন এখানে আলুগুলো মাপছে, এরা পাল্লা পাথর নিয়ে চলে এসেছে, মানে যে পাল্লা নিয়ে এসেছে, ইলেকট্রিকের যে পাল্লাগুলো হয় ওগুলো নিয়ে এসেছে। আর দুজন মিলে কিন্তু আলুগুলো তুলছে। আর কোথাও তুলছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে কিন্তু বড় ট্রাক এসেছে, 6 চাক না কয় চাকা, 2 4 5 6 7 8 চাকার গাড়ি, বড় যে ট্রাকগুলো হয় না, 8 চাকা 10 চাকা, সেগুলোর গাড়ি এসেছে। আমাদের বাড়ির সামনে রাস্তাটা কিন্তু বেশ বড় সড়ো, তো সেখানে কিন্তু গাড়ি আসতেই পারে। তো বাড়ির সামনেই এসেছে, আর একদম আমাদের বাড়ির সামনাটাতেই গাড়িটা রাখা হয়েছে আলুগুলো নেওয়ার জন্য। এখানে পুরো ভিড়, বাবা মা সবাই কিন্তু এখানে আছে, কারণ এখানে আলুর হিসাবপত্র করা হবে, কতটুকু আলু নিয়েছে না নিয়েছে সব কিছুর হিসাবপত্রগুলো কিন্তু এখানেই করা হবে, আর আজকেই করা হবে। এই দেখো বাড়ির সামনে কিন্তু গাড়ি চলে এসেছে, বড় গাড়ি, বড় ট্রাক গাড়ি। আর এখানে কিন্তু লোডিং হচ্ছে আলুগুলো, টোটাল আলু লোডিং হচ্ছে। একজন একজন করে উপরে আছে, নিচ্ছে আলুগুলো, আর একজন উপর নিচ থেকে দিচ্ছে, আর ওখান থেকে কিন্তু দুজন আবার আলুগুলো মানে তুলে তুলে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো সকালবেলা বিছানাপত্র সব কিছু গোছানো কমপ্লিট। ঘুম থেকে উঠেছি তো সে অনেকক্ষণ আগে, তারপরে যে আমাদের ছোট্ট গোপাল সোনাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। ও কিন্তু যেখানে ঘুমিয়ে পড়েছে, দিয়েছি ছোট একটা মশারি টানিয়ে। চলো মশারিটা সাইডটা ঠিক করে দিই, ওই দিকটা একটু উঠে আছে, এদিকটাতে কিছু একটা দিতে হবে। এই যে বালিশটা দিয়ে রাখি।
তাহলে মশা উঠবে, প্রচুর মশা আছে কিন্তু। তো চলো, ও কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে, এখন আমি আমার কাজগুলো করব। এদিকে ফ্যান চালিয়ে দিয়েছি, কারণ প্রচুর গরম, সকালবেলা হলেও কিন্তু প্রচুর গরম লাগছে। এখন ঝটপট করে রান্না বসাবো। আজকে আমার তাড়াতাড়ি রান্না বসাতে হবে, আজকে আমাদের বাড়িতে একটা পুজো আছে, তো সেই কারণে মা পুজোর জন্য পুজোর কাজ করবে আর আমি ঝটপট করে রান্না করব। আর ওদিকে জমিতেও যাবে মা, এই ঘরগুলো গোছানো কমপ্লিট, সব কিছু কাজ হয়ে গেছে। দেখো এই যেখানে কিন্তু পুজো হবে, পুজো সব কিছু রেডি। এখানে কলা গাছ কাটা হয়েছে, এই যে কলা গাছ, আর ওই যে ঝুড়িটার মধ্যে তো সেই দিন পুজো হয়েছে, তোমাদের তো দেখিয়েছি। যেখানে কিন্তু সব হচ্ছে, পুজোর যা যা দরকার সব রেডি হচ্ছে। এই যে এখানে কিন্তু চিরা গুঁড়া ওগুলো করা হবে, নিয়ে নেওয়া হয়েছে উনুন। আর এই যেখানে উনুন কাটা হয়েছে, কারণ এখানে কিন্তু সব ভাজাভাজি হবে। কালকে পুজো তো, আজকে সব কিছু ভাজাভাজি যা আছে সব কিছু করতে হয়। এই পুজোটা হবে এই জায়গাটাতে, এই কলা গাছ দিয়ে বিয়ে হবে, কলা গাছের বিয়ে। মানে এই পুজোটা তোমরা কারা কারা করো জানিও। এটা হচ্ছে শীতলা পূজার, পূজা করলে আগের দিন করতে হয়। তো আমাদের বাড়িতে কালকে হচ্ছে শীতলা পূজা, তার আগের দিন আজকে এই পুজোটা হবে। মানে কলা গাছকে বিয়ে দিয়ে তারপর এটাকে কালকে নিয়ে ওই বাড়ির সামনে আমরা পুজো করব। একটা ছোট পুকুরের মতো কাটতে হবে, মানে ছোট একটা গর্ত করে সেখানে কিন্তু পুজো করতে হবে। তো চলো এখন আমি রান্না বসাবো। সকালবেলা চা খাওয়াটাও আমাদের সবার হয়ে গেছে, এখন ঝটপট করে রান্না বসাবো। এই যে কিছুটা পরিমাণ চা রয়ে গেছে, চাটা থাক। চলো এখন রান্না বসিয়ে, ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে একটু যে কোনো রান্নাই করবো একটু তাড়াতাড়ি, কারণ বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি তো, রান্নাটা আজকে আমাকেই করতে হবে। ওদিকে ভাত যে বসিয়ে দিয়েছি, আর এই যে এখন ডাল রান্না করব। কিছুটা পরিমাণ মুগ ডাল রয়ে গেছে, সেদিন তরকা বানিয়েছিলাম ডালের, তো সেটা রান্নার পর এই যে মুগ ডালটা রয়ে গেছে, তো ভাবছি এটাই রান্না করবো আজকে মুগ ডাল। আর বাবা যদি বাজার থেকে মাছটা জানে তো সেটাই রান্না হবে। চলো,
আজকে কিন্তু বাড়িতে একটা পুজো হচ্ছে, সেটা হচ্ছে বাড়িতে আজকে কলা বিয়ে দেওয়া হচ্ছে। কালকে আমাদের বাড়িতে শীতলা পূজা আছে, শীতল পূজা বা বসন্ত পূজা যেটাকে বলা হয়, তো সেটাই কিন্তু আছে। সেই পুজোটাই আমাদের বাড়িতে করা হয় প্রত্যেকটা বছর। এখানে প্রথমত কলা বিয়ে দিতে হয়। 7 দিন আগে তোমাদের দেখিয়েছিলাম, 7 দিন না 6 দিন হয়ে গেছে, 6 দিন আগে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে কিন্তু একটা ঝুড়ির মধ্যে পুজো করা হচ্ছে, প্রত্যেক দিন দুবার করে সেখানে পুজো করতে হয়। তো ওটা করা হয়েছে। এখন এই যে ছোট্ট ছোট্ট কলা গাছ, ওগুলোকে বিয়ে দেওয়া হবে। বিয়ে দিয়ে কালকে ওই কলা গাছগুলো দিয়ে পুজো হবে। বাড়ির সামনে অনেক লোকজন আসবে, অনেক মজা হবে। সেই পুজোটা না দারুণ লাগে সত্যি। এই পুজোটা আমাদের বাড়িতে যতবার করে, প্রত্যেকটা বাড়ি আমরা থাকি। এবছর আমি এই পুজোটা করতে পারবো না, কারণ এবছর বাবু ছোট, বাবুকে নিয়ে পুজোটা করতেই পারবো না, সেই কারণে মা করছে পুজোটা। এখানে সব নিয়মকানুন করা হয়ে গেছে। আজকে তোমাদের ভিডিওতে আমি দু একটা কথা এখানে বলতে চাই। দেখো, আমি তোমাদের সেদিন কিন্তু বলেছি যে আমাকে কেউ একজন খারাপ খারাপ কমেন্ট করছে, খুব বাজে বাজে কমেন্ট করছে, তোমাদের দেখিয়েওছি।
বাবুকে নিয়ে নাই নানান কথা বলছে। দেখো, আমি সেখানে কিন্তু কারো নাম তুলিনি বা নাম ধরে বলিনি যে সেই করেছে আমাকে সেই কমেন্টগুলো। কিন্তু এই কমেন্টগুলো দেখার পর আর এই ভিডিওগুলো দেখার পর কেউ একজন জ্বলে উঠেছে। আমাকে একজন কমেন্ট করে বলেছে, দিদিভাই দেখো তুমি ভিডিওটা গিয়ে, আমি সবেমাত্র ভিডিওটা দেখলাম, আজকে আমার ভিডিও ছাড়ার কোনো কথা ছিল না, তো ভাবলাম যে না, সে যখন জ্বলে উঠেছে অবশ্যই আমার কিছু বলা উচিত। দেখো, আজ পর্যন্ত এতদিন হয়ে গেছে তার সাথে আমার কোনো কথাবার্তা নেই, আমি ওর বাচ্চাকে নিয়ে কোনোদিন কোনো রকম কথা বলিনি। দুটো বাচ্চা হয়েছে, দুটোকে নিয়ে আমি আজ পর্যন্ত কোনো কথা বলিনি, কারণ আমি জানি বাচ্চা হচ্ছে ভগবান তুল্য। আর সে যদি সত্যিকারে আমার বাচ্চাকে এরকম খারাপ কমেন্ট করে থাকে, আমি জানি এই কমেন্টটা আমার বাচ্চার শরীরে লাগবে না, লাগবে গিয়ে তার শরীরে, কারণ সে এরকম খারাপ কমেন্ট করেছে। আচ্ছা, আমি যদি কাউকে খারাপ কমেন্ট না করি তাহলে অবশ্যই সেই জিনিসটা আমার গায়ে লাগবে না। তার ভিডিওতে সে কী ছাড়ছে সেটা আমার অবশ্যই দেখার দরকার নেই। দেখো, আমি কাউকে খোঁচা মেরে কথা বলিনি, আর আমি তাকে উদ্দেশ্য করে বলিনি বা তার নাম ধরে বলিনি যে সেই কাজটা করেছে বা সেই ভিডিওটা আমাকে, মানে সেই ভিডিওগুলোর মধ্যে আমাকে খারাপ খারাপ কমেন্ট করছে। কিন্তু সে যেভাবে জ্বলে উঠেছে আজকে ভিডিওতে দেখলাম, তাহলে সত্যি হয়তো সেই করেছে। এখন তো এটাই ধরে নিতে হবে, তাই না? আমি যদি কাউকে খারাপ কমেন্ট না করি, সে যদি কোনো ভিডিও ছাড়ে তাহলে সেটাতে আমার অবশ্যই গায়ে লাগবে না। অবশ্যই সে কি বলছে বলতে থাক। দেখো, আমি কিন্তু বলিনি কখনো আমাকে সে কমেন্টটা করেছে। হতে পারে সে ছাড়াও এমন কেউ মানুষ আছে যে আমার খারাপ চায়, সেও করতে পারে, তাই না? তো তার গায়ে কেন লাগলো কথাটা আমি জানি না। যদি সে এই কমেন্ট আমাকে করে থাকে তাহলে আমি ভগবানের কাছে বিচার দিয়ে রাখলাম যে ভগবান তুমি তাকে দেখো, আর কিচ্ছু চাই না। ছোট বাচ্চা যে ভগবান তুল্য, যে যার মুখটা দেখলে সত্যি মায়া লাগে, সেই বাচ্চাটাকে এরকম খারাপ কমেন্ট করতে, তারা হয়তো মুখে বাঁধেনি তাই করেছে। আজ আমি বলবো যে না, সেই আমাকে কমেন্টটা করেছে, কারণ এই ভিডিওটা সে ছেড়েছে না এমনভাবে, তাতে বোঝা যায় সেই আমাকে খারাপ কমেন্টগুলো করেছে, যেন বদলা নিতে চাইছে। আচ্ছা, তোমরা ভিডিওর একবার থাম্বনেলটা গিয়ে দেখো তো, বদলা নিতে চাইছে। বদলা কীভাবে নেয়? একটা বাচ্চাকে খারাপ খারাপ কমেন্ট বলে, একটা বাচ্চাকে মরার কথা বলে বদলা নেয়? কখনো শুনিনি। আর পারিবারিক শিক্ষা, পারিবারিক শিক্ষা আমার মা বাবা আমাকে যথেষ্ট দিয়েছে। যদি আমার পারিবারিক শিক্ষা না থাকতো তাহলে আমি অনেক রকম কথা আরও বলতে পারতাম। কেন বলিনি? কারণ আমার প্রত্যেকটা ভিডিওই আমার মা বাবা দেখে, দেখে আমাকে বলে যে এরকম ভিডিও কোনো দরকার নেই। আর কতক্ষণ একটা মানুষ কতক্ষণ আর বলবে, বলতে বলতে অবশ্যই চুপ হয়ে যাবে। কিন্তু যখন আমার বাচ্চাকে নিয়ে কেউ বলে না, আর আমি যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো আমার পরিবারের সবার অনুমতি নিয়েই আমি ছাড়ি ভিডিওগুলো। তার একমাত্র কারণ হচ্ছে আমার পরিবার শুধু আমার ভিডিও দেখে না, আমার গ্রামের মানুষগুলো আমার ভিডিও দেখে। কারণ আমি মন্দচারি করার আগে নিজেরটা ভেবে নিতে হয়। তো সত্যি আমি আজকে একটা কথা এখানে বলতে চাই, আমি ভালো না সেটা আমি জানি, আর সে কমেন্টটা করেছে এখানেই বোঝা যায়। কারণ আমি সেদিন ভিডিওতে বলেছিলাম আজকে আমি ভিডিওটা ছাড়ার পর যার গায়ে লাগবে গিয়ে সেই আমাকে কমেন্টটা করেছে, এটা আমি খুব ভালো করে জানতাম।
আর সত্যি কার গায়ে লেগেছে এটা আজকে ভিডিওটা দেখে আমি বুঝে গেছি। খোঁচাটা প্রথমে আমি শুরু করি না, খোঁচাটা প্রথমে কে শুরু করে একবার তোমরা ভেবে দেখো তো যে কে খোঁচাখুচি শুরু করে। আচ্ছা আমি তোকে বলছি, আজ এই দিকের ভিডিও ছাড়া তুই ভিউয়ার্স পাস না, যদি পাস তাহলে অবশ্যই এদিকের ভিডিও this না। আর আমি চাই না তোর ভিডিওতে আমার নামে কোনো ইঙ্গিত করে ভিডিও, কারণ দেখ আমার তুই কেউ হোস না, যদি হতি তাহলে অবশ্যই আমার বাচ্চাটাকে এরকম খারাপ কমেন্ট করতে পারতি না। আর যে হাত দিয়ে করেছিস না কমেন্টগুলো, সেই হাতগুলো আমি চাই ভগবান তোর লোলা করে দেখ, যেন সে হাতগুলো না চলে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছি মুগ ডাল, আর কালকে মাছ এনেছিল বাবা, তো সেই মাছগুলো দিয়ে করেছি চচ্চড়ি, আর কিছু মাছ দিয়ে করেছি ঝাল, আর করেছি পাট শাক। ওগুলোই রান্না হয়েছে। রান্না রান্না কমপ্লিট করে চলে এসেছি কলের পাড়ে। দেখো কতগুলো বাসন নিয়ে এসেছি, আরও বাসন আছে, মাঝে সবগুলো মেজে পরিষ্কার করতে হবে আজকে। কালকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো, তো সে কারণে নিরামিষ খেতে হয়। মাকে চলে গেছে জমিতে, মার সাথে সাথে ছেলেকেও পাঠিয়ে দিয়েছি মামা বাড়িতে, তো ওইখানে দিদি বুনু ওরা রাখবে, তো সেই কারণে ভাবলাম যে ওকে পাঠিয়ে দিয়ে আমি কাজগুলো করতে পারবো, নাহলে মা জমি থেকে এসে বিকেলবেলায় রাত্রেবেলায় ও তো করতে পারবে না, প্রচুর কষ্ট হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম যে না আমি করে নিই। তো চলো এখন এই যে সব কিছু মেজে পরিষ্কার করবো, পুরো রান্নাঘরটাকেই ধুতে হবে, কারণ আমরা যেদিন নিরামিষ খাই এদিনের রান্নাঘরের দা থেকে শুরু করে সব আমরা ধুই, একদম যত কিছু আছে সব কিছু ধুয়ে নিই। আমি কিছু পরিমাণ নিয়ে এসেছি, আর কিছু পরিমাণ ভাইকে বলবো আমার কাছে এসে বাসনগুলো দিয়ে যেতে। আর যত ঝটপট পারি তত তাড়াতাড়ি আমার কাজগুলো শেষ করতে হবে, কারণ বাচ্চাটা যদি আবার কান্না করে, ওকে খাইয়ে দাইয়ে চান টান করেই পাঠিয়েছি। ওখানে গেলে এখন ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়লেও বেশিক্ষণ তো থাকবে না, এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টার মধ্যে আমার পুরো কাজগুলো কমপ্লিট করতে হবে। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট আমার কাজ আমি করে নিই, আমার কাজগুলো আমি করে নিই, করে তারপর তোমাদের সাথে কথা বলবো।
রান্নাঘরে সব বাসনপত্র নিয়ে চলে এসেছি, কলের পাড়ে মেজে নিতে হবে। কাল খেতে হবে আমাদের নিরামিষ, আজকে রান্না হয়েছে মাছ। নিরামিষ খেতে হবে তার কারণ কালকে বাড়িতে আছে পুজো, সেই কারণে। আর তোমাদের আমি কয়েকদিন থেকেই বলছি, মা বাবা সবাই কিন্তু দিনের বেলায় চলে যায় জমিতে। দিনের বেলা বলতে 11টার দিকে মা চলে যায়, কারণ আমাদের বাড়িতে কিন্তু 11টার মধ্যে রান্না খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেই তারপর জমির কাজ একদম তোড়জোড় লেগে যায়। আমাদের বাড়িতে জমির কাজটা একটু অতিরিক্ত হয়, কারণ আমরা সেটার উপর দিয়ে খাওয়া দাওয়াটা চলে। তো সেই কারণে মা চলে গেছে জমিতে, বাবুকে পাঠিয়ে দিয়েছি মামা বাড়িতে, দিদি বাড়িতে আছে, সেই কারণে বললো যে দিয়ে যা প্রয়াসকে আমি রাখবো। তো দিদি যদি রাখে তাহলে আমার অনেকটা হেল্প হবে, তার কারণ বাড়িতে তো কেউ নেই, আমি এই ফাঁকে কাজগুলো করে নিতে পারবো। না হলে রাত্রের 1টা বেজে যাবে মায়ের ওগুলো করতে করতে। মায়েরটা দেখেও আমার খুব খারাপ লাগে, কারণ এত দূর কাজ করে এসে এত রোদের মধ্যে এত কাজ করে এসে জমিতে, তারপর যদি সংসারের কাজগুলো করে না, তখন সত্যি মায়ের অনেকটাই কষ্ট হয়, সেটা ভালো করেই বুঝি। আর আজকে আমি ভাবছি যে না, আমি এখন ঝটপট করে কাজগুলো করে নিই। ভাই কিন্তু এদিকে চলে এসেছে বাড়িতে, ভাই কিন্তু মাকে আর প্রয়াসকে মানে আমার ছেলেকে দিয়ে এসেছে মামার বাড়িতে। তো ও অনেকক্ষণ থাকবে আমি জানি, খাইয়ে টাইয়ে দিয়েছি, এখন প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা ও বাড়িতে ও থাকতে পারবে, কোনো ব্যাপারই না ওর থাকা। আর ওর আমাকে লাগে না, যদি ওর মাম্মার বুকবুকে পায়, মানে ওর বড় মাসি আর ছোটো মাসিকে পেলে আমাকে একদমই ওর দরকার পড়ে না, সেটা আমি ভালোভাবেই বুঝতে পারি। কারণ বাচ্চারা না যেখানে ভালোবাসা পায় সেখানে থাকতেই চায়। তো ওকে আমি খাইয়ে দিয়েছি সেরিল্যাক্স, না সরি সরি সেরিল্যাক্স বলছি কেন, নেস্টোজেন খাইয়ে দিয়েছি, মাথাটাও খারাপ হয়ে গেছে। তো সেটা খাওয়া দাওয়ার পর ওকে পাঠিয়ে দিয়েছি। চান টান হয়ে গেছে, ওইদিকের ওর কাজগুলো আমার হয়ে গেছে। এখন নিজের কাজগুলো, মানে এখন বাসনপত্র যা আছে সব মেজে মুজে যে নিতে পারি তাড়াতাড়ি করে, তারপর ইচ্ছা আছে উঠানটা মুছবো, যদি মুছে টুছে নিতে পারি তাহলে আমার অনেক কাজ হেল্প হবে। যতদূর পারি ততদূর তাড়াতাড়ি কাজ শেষ করে নেবো। আর এদিকে যে বাসনগুলো ধোয়া হয়েছে সেই বাসনগুলো ভাই নিয়ে যাচ্ছে এখন বাড়িতে।
সব বাসনপত্র আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে সব এনে রাখা হয়েছে, এগুলো যতগুলো আছে সব ধুয়েছি। এখন রান্নাঘরটা পরিষ্কার করছি। চলো, একদম পুরো হাঁপিয়ে গেছি, তাড়াতাড়ি করে কাজ করছি না। রান্নাঘরের এখন এই অবস্থা, এই জায়গাটাকে পরিষ্কার করলাম, ভালো করে ক্লিন করে নিলাম জায়গাটাকে। আর এটা আজকে ধুবো না, মানে ডাইনিংটা ধুবো না, কারণ রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে, বাবার তো ডাইনিং ছাড়া খেতে পারে না। এখন এই যে এটাকে মুছবো, মুছে এই জায়গাটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে, কারণ গ্যাসটা তো বের করা যাবে না, তাই গ্যাসটাকে ভালো করে এখানে সার্ফের জল নিয়ে নিয়েছি, ভালো করে মুছে নেব। বুনু পরীক্ষা দিয়ে চলে এসেছে যে। কেমন হয়েছে পরীক্ষা? সেই। দেখো ফার্স্ট পরীক্ষা দিয়েছে হাই স্কুলে গিয়ে, দারুণ নাকি পরীক্ষা হয়েছে, কি আমাদের স্টুডেন্ট। তো চলো আমি এখন এই জায়গা করে মুছে পরিষ্কার করে নিই, রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখবো। আজ মুছবো না, কারণ রাত্রেবেলা মাছ দিয়ে খাওয়া দাওয়া হবে তো, সে কারণে মুছবো না। হাঁড়িটাকে আর পরিষ্কার আজকে করিনি, তার কারণ হচ্ছে আজকে রাত্রেবেলা হলেও হাঁড়িটাকে ধুতে হবে। শাক রান্না আছে, তার নিচে আছে মাছের ঝাল, তার সাথে আজকে রান্না আছে আরও মুগ ডাল, আর এখানে আছে মাছের চচ্চড়ি। এগুলি হচ্ছে আজকে রান্না। তো এই জিনিসটাকে আজকে আমি ধুবো না, মা ধুবে কালকে, নাহলে রাত্রেবেলায়। আর এই যে উনুন টুনুন এগুলো আজকে মুছতে পারবো না, যদি মুছে রাখি তাহলে রাত্রেবেলা তো আবার মাছ দিয়ে খাওয়া হবেই, তাহলে আবার কালকে মুছতে হবে। তো সেই কারণে এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই জায়গাটার মধ্যে যে জিনিসগুলো আছে এগুলো ভালো করে পরিষ্কার করে আনলেই এই জায়গাটা না ধরলে হয়ে যাবে। তারপর ঘরটাকে ঝাড় দিব, ঝাড় দিলে এই দিকের রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। ও আবার এগুলো মুছতে হবে, এখানে যত মশলাপাতি জিনিস আছে এগুলো মুছতে হবে, মুছলেই একদম ক্লিয়ার আমার রান্নাঘরের কাজ। তারপর চান করব, বাবু কখন চলে আসে বলা যায় না, ছোটো মানুষ যখন খুশি তখন কান্না করতে পারে। তারপর চান করব, চান করলে আমাদের এদিকের কাজ হয়ে যাবে।
এদিকে এখন রান্নাঘরটাকে ঠিকঠাক করে পরিষ্কার করছি। এখানেই তো আমাদের রান্না বান্না হয়, আর এখানে চাটা হয়। নিরামিষ বললে কিন্তু আমাদের বাড়িতে একটা ছোট কৌটোর থেকে ধরে রান্নাঘরে সব ধুতে হয়। তো এখানে যত কৌটো টৌটো আছে আমার সব এখন ধুতে লাগবে। তো তাই ঘরে জল নিয়ে এসেছি, সার্ফের জল। আর এইখানে কিন্তু সার্ফের সাথে সাথে কিছুটা মানে ইয়েও দিয়েছি, মানে লেবুর একটা ইয়ে পাওয়া যায়, কি বলে এটাকে, ভিমবার। তো ভিমবারও দিয়েছি, কারণ এটা ভিমবার দিলে না সুন্দর একটা গন্ধ করে, যে কোনো বাসনপত্র দেখবে লেবু লেবু গন্ধ করে, ভালো লাগে আমার কাছে। তো এটা দিয়ে এখন ভালো করে জায়গাগুলোকে মুছে নিচ্ছি, তাহলে মার আর এই পাশটা মুছে পরিষ্কার করতে হবে না।
যদ্দূর পারি মায়ের কাজে হেল্প করার চেষ্টা করি, কিন্তু বাচ্চাকে নিয়ে কখনো পেরে উঠি না। আজকে যখন বাবুকে পাঠিয়ে দিয়েছি তাই ভাবলাম যে না, আমি মায়ের হাতের কাজগুলো আমি করে রাখতে পারলে মায়ের অনেকটা হেল্প হবে। এভাবে কিন্তু আমি মায়ের অনেক কাজ করে দিই। তো চলো এদিকের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে।
দেখো এদিকে আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু মুছবো না, মুছলে অনেকটাই মুছতে হবে। মুছলে কাল রাত্রেবেলা তো খেতেই হবে, তাহলে আবার মুছতে হবে, তো সেই কারণে আর মুছবো না। এই জায়গাগুলো আমার পুরো পরিষ্কার, সম্পূর্ণ রান্নাঘর ক্লিয়ার করে ফেলেছি, একদম পরিষ্কার চকচকা করে ফেলেছি। এখন ওই যে বাসনগুলো ওখানে দেখতে পাচ্ছ তোমরা, ওগুলো এনে বাড়ি মানে এখানে রাখা, তাহলেই হয়ে যাবে। ভাবছি উঠানটাকে মুছে নেব, যতক্ষণে বাবু না আসবে ততক্ষণে আমার যতটুকু কাজ আমি করতে পারি ততটুকু করে নেব। উঠানটাকে যদি মুছে নিতে পারি তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যেতে পারবে।
তারপর ঝটপট করে উঠান টুঠানগুলো মুছে নিচ্ছি। কালকে যখন বাড়িতে পুজো, তো উঠান মুছে নিতে ভালো লাগে। আর আমি যখন মানে প্রেগনেন্ট ছিলাম না, আগে যে কোনো পুজোতে আমি উঠান টুঠানগুলো ভালো করে মুছতাম। এখন তো বাবু হওয়ার পর বাবুকে চান করানো এটা সেটা এগুলোতে টাইম পাই না। আর প্রেগনেন্ট অবস্থায় তো পারিনি, তবুও কালী পুজোর সময় প্রেগনেন্ট অবস্থায় আমি কিন্তু উঠান মুছেছিলাম। আমার খুব ইচ্ছে করে জানো, উঠানগুলো মুছামুছি থাকবে, ভালো লাগে। কিন্তু কখনো কখনো শরীরটা নিয়ে পেরে উঠি না, বা কখনো কখনো বাবুকে নিয়ে পেরে উঠি না। আজকে আমি মুছবই, যখন প্ল্যান করেছি মুছবই। আর আমাদের বাড়িটা কিন্তু বেশ বড় বাড়ি, এই বড় বাড়ি হওয়ার কারণে কিন্তু বেশি একটা মোছা হয় না। কারণ দেখবে বড় বড় যে বাড়িগুলো আছে এগুলো অনেকটা জায়গা থাকে, তো মোছামুছি করলে অনেকক্ষণ লাগে। আমাদের বাড়িটা না বিশাল বড়, তো বাড়িটা টোটাল মুছতে প্রায় 1.5-2 ঘন্টা টাইম লেগে যায়। তো আমি শুধু উঠানের মাঝখানটা মুছে রাখবো। আর পুজো হবে কালকে বাড়ির সামনের দিকটাতে, তো বা আমার কিন্তু উঠোনের মাঝখানটা লাগবে না, কিন্তু সবাই তো আসবে, দেখলে ভালো লাগবে উঠান মোছা। একটা পুজো পুজো কিন্তু আজকের থেকেই মনে হচ্ছে যে পুজো হবে পুজো হবে। দেখো আমি যখনই ভিডিও করি তখনই আমার বাবু কিন্তু ভিডিওতে বাধা দিতে থাকে। চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো।